হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অবশ্যই সবাই ভালো আছো।
আজকে আমি করতে চলেছি একটি স্পেশাল ব্লগ। অবশ্যই ব্লগটি শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটা আমি বিশ্বাস করি। এটা পুজো নিয়ে ব্লগ, অবশ্যই বুঝতে পেরেছো। তো পাশে দেখো পুজোর কেনাকাটা হয়ে গেছে, শুধু আমার শাড়িটা কেনা বাকি রয়েছে, সেই শাড়িটা কিনতে যাচ্ছি। এই যে এখানে শাড়িটা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের শাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু কোনটা রেখে কোনটা কিনবো সেটাই বুঝতে পারছি না। এত এত শাড়ি দেখছি, কোনটা যে কিনি সেটাই ভেবে
যাই হোক, একটা শাড়ি কিনে নিলাম, আর কয়েকটা শাড়ি কিনেছি, সেগুলো প্যাকেটিং করে নিয়ে যাচ্ছি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, তারপর আর কেনাকাটা সব সম্পূর্ণ হয়ে গেছে।
আসলে আমার ভয়েস কোয়ালিটি অনেক খারাপ, সেজন্য আমি কোনো ভিডিওতেই আমি নিজের ভয়েস দিতে চাই না। তো সবাই আমাকে বন্ধু ভেবে মানিয়ে নিও। জানোই তো, কণ্ঠ হচ্ছে ভগবানের দান, যার যার কণ্ঠ যেরকম সেটা তো আর বদলানো যাবে না। তো এখানে আমরা শপিং করে বাসায় চলে এলাম। তো সবগুলো শপিং খুলে দেখালাম না, সবগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখন তো মানুষের হাতে তেমন সময় নেই যে অনেক সময় ধরে ভিডিও দেখবে, তার জন্য শপিংগুলো আর খুলে দেখালাম না। এই যে এখানে সবগুলো শপিং প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, সবার শপিং ডান। তো তেমন কিছু শপিং করিনি, সবাই ফ্যামিলিতে যারা যারা ছিল সবার জন্য কিছু না কিছু কিনে এনেছি। পুজো বলে কথা, বছরে এই দিনটিতে শপিং না করলে তো আর হয় না, তার জন্য আর কি। তো শপিং করার ডান, এবার আমরা রেডি হয়ে যাচ্ছি পুজোর অঞ্জলি দেব।
সেজে গুজে অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম, তাই ছবিটা দিয়ে দিলাম। ওখানে গিয়ে তো আর ভিডিও করা যায় না। এই যে দেখছো অনেক লোকজনের ভিড়, সবাই খুব আনন্দ করছে, অঞ্জলি দিবে। এখন বেলা প্রায় অনেক হয়ে গেছে, না খেয়ে আছি, অনেকে খিদে পেয়েছে, তবু আনন্দ বলে কথা।
এবার আমরা রেডি হয়ে নিলাম, এবার বেরোবো ঠাকুর দেখতে। বাসায় গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরিয়ে পড়লাম। এই যে দেখো আমরা চলে আসলাম একটি নতুন মণ্ডপে। এখানে অনেক লোকজন, অনেক মানুষের ভিড়। রাত হয়ে গেছে, অনেক আলো চারিদিকে ভরা, চারিদিকে এত বক্সের শব্দ আছে, এত মিউজিক, তার জন্য হয়তো আমার কথা শোনা যাবে না, তাই আমি এখানে গিয়ে আর
কথা বলতে পারিনি, তার জন্য এমনিতেই ভিডিও ধারণ করে চলে নিয়ে আসলাম, তারপর ভয়েস ওভার করে দিলাম, সেটা তো আমি আগেই বলে দিয়েছি। তো দেখতে থাকো।
কি বলবো, অনেক ভালো লাগছে। এই যে এখানে অধরা কিছু ছবি তুলছিল, আমি ওখানে একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে দেখো আরেকটা মণ্ডপে চলে এলাম। এই মণ্ডপটা অনেক স্পেশাল, খুব ভালো হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। অনেক সুন্দর, অনেক সুন্দর করেছে, প্রাকৃতিক পরিবেশ নিয়ে সুন্দর করে মণ্ডপ তৈরি করেছে।
চলে এলাম আরেকটি ঠাকুর দেখতে। এই যে দেখো কত লোকজন, লোকজন ঠেলে ভিতরেই যাওয়া যাচ্ছে না, অনেক মানুষ। আর কপিরাইটের জন্য কোনো মিউজিকই দিতে পারছি না। বক্সে তো অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, কিন্তু সেগুলো দিতেই পারছি না, তার জন্য আমি ঢাকের শব্দগুলো দিয়ে দিচ্ছি।
এখানে সবাই আরতি করছে, যে সন্ধ্যা সময় আরতি করছে, সবাই নাচানাচি করছে ধুনুচি নিয়ে। এই যে দেখো তোমরা সবাই।
চলে এলাম আরেকটি মণ্ডপে। এখানে বক্স বন্ধ করে রেখেছে, আরতি হবে তার জন্য। তো এখানে লোকজন সবাই দাঁড়িয়ে আছে, সে ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। তো এই
যে এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর প্রতিমা তৈরি করেছে পুঁতি দিয়ে, সম্পূর্ণ ভিন্ন রকমের সাজ, একদম অন্যরকম, অনেক সুন্দর হয়েছে। পুঁতিগুলো যেমন দেখা যাচ্ছে অনেক সুন্দর।
অন্যরকমের একটা ভিন্ন রকমের একটা প্রতিমা, সম্পূর্ণ অন্যরকম সাজ, অনেক সুন্দর হয়েছে এখানে প্রতিমাটা।
ঘুরতে ঘুরতে অনেকগুলো প্রতিমা দর্শন করা হয়ে গেল, বিভিন্ন প্যান্ডেলে ঘুরলাম, অনেক ঠাকুর দেখলাম, অনেক আনন্দ করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাকি রইল সিঁদুর খেলা, সেগুলো আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের ভিডিওটি, এই ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে অন্য একটি ব্লগ নিয়ে, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে লিখে যেও, কিন্তু কেউ কিন্তু ভুলো না, ঠিক আছে?
আজ এই পর্যন্তই, বাই বাই।